আজকে তোমাদেরকে বুটের ডালের বড়া তৈরি করে দেখাবো। তো সেই জন্য এখানে আগে থেকে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো। এরপরে এখন এগুলোকে বেটে নিচ্ছি পাটায়, খুব ভালো করে বেটে নিতে হবে। কিন্তু আমরা খেসারির ডালে যেভাবে পেঁয়াজু করে থাকি বিষয়টা তেমন না, এটা বড়া বানাচ্ছি আমরা, পেঁয়াজু বানাচ্ছি না। তো ডালটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আর এইটার মধ্যে কিন্তু বেশি পেঁয়াজ দিচ্ছি না, কারণ আমরা আগে বলেছি এটা কিন্তু পেঁয়াজু হবে না। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া আর স্বাদ মতন লবণ। এখন এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর পেঁয়াজও সাধারণত ভাজা হয় ডুবো তেলে, তবে আমরা ডুবো তেলে ভাজবো না, আমরা এটা হচ্ছে কম তেলে আমরা বড়া বানাবো। আমরা যেভাবে সচরাচর বড়া খেয়ে থাকি তো সেরকম বড়া বানাবো। একটা কড়াইয়ে তেল গরম করে আমি এর মধ্যে ছোট ছোট বল করে আমি দিয়ে দিচ্ছি বড়া শেপের মতো করে। এখন এটাকে সবগুলো একসাথে এরকমভাবে দিয়ে দিব। অবশ্যই একটু সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু হাতে তেল ছিটে যেতে পারে। তো অবশ্যই কাজটা সাবধানে করতে হবে। আমি সবগুলো বড়া শেপ দিয়েছি। এখন এটাকে উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। আমি এক পাশ প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এটা কিন্তু মিডিয়াম লোতে করে ভাজতে হবে। আর চুলার জাল বাড়িয়ে কিন্তু এই বড়াগুলো ভাজা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। সো অবশ্যই কিন্তু চুলার জাল কমিয়ে দেন ভাজতে হবে। এখন আমি এই বড়াগুলোকে আমি একটা পাশ উল্টে দিচ্ছি, অপর পাশটা কিন্তু অলরেডি হচ্ছে লাল হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু ভাজা হয়ে এসেছে। এখন এরকম করে আমরা এ পিঠ ও পিঠ দুই পিঠে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। অবশেষে কিন্তু আমার বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই বড়াগুলোকে আমি তুলে নিব আর অন্য একটা পাত্রে তেল ছড়িয়ে নিব। আর বাকি যে বড়াগুলো আছে সেমভাবে আমি ভেজে নিব। আর এই বড়াগুলো একটু মুচমুচে ভাজতে চাইলে একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, তাহলে বড়াগুলো অনেক মুচমুচে হবে। তো আমি বড়াগুলো তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের বুটের ডালের বড়া। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লাগলে একটা শেয়ার দিও, আর চাইলে বাসায় নিজেরাও ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের রেসিপিটি ভালো লেগেছে। তো আজকে রেসিপি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।